Good morning, sir.
Good morning, sir. Good morning, sir. I am a Pocha. Good morning, sir. Good morning, sir.
হ্যাঁ, good morning, good morning বাবু। আমাদের ধন সবাই এসেছো স্কুলে? বা, যা গরম পড়েছে, এত গরমে তোমরা স্কুল আসছো আমাকে দেখে তোমাদের অনেক কৃতজ্ঞ এবং সান্ত্বনা অনুভব করছি আমি। আচ্ছা, এত গরমের মধ্যে তো আমি তো আর সাইকেল করে স্কুলে আসতে পারছি না, তার জন্যে আমি বাড়ি থেকে টোটো নিয়ে আসি। কারণ টোটোতে পয়সা লাগলেও কিন্তু জীবনটা তো ভালোভাবে বেঁচে যাবে, এই জন্যেই টোটোতে আসি, সাইকেলে আর আসি না এত গরমে। এত রোদ, এত গরম, কি আর বলবো। কবে যে বৃষ্টি হবে, কবে যে আমাদের সোনার ফসল ফুটবে মাঠে ঘাটে, এত সুন্দরভাবে লাগবে, কবে যে এসব জিনিসগুলা হবে, কবে যে ঝরঝর করে বৃষ্টি পড়বে।
স্যার, আপনি ওটা কোনো চিন্তা করবেন নাই, আমি বীজ ফেলে দিয়েছি, মানে এই বছর জল হবে। আমি বীজ ফেলেছি ধানের, 50 টাকা কিলো বীজ। যদি না জল হয় তাহলে আমি ভগবানকে আমি একটা এমন তপস্যা করে আমি দেখি পরে আমি আবার জল হওয়া করাবো, গ্যারেন্টি দিচ্ছি একদম। কারণ আমি এবছর বীজ ফেলেছি, আমি পাঁজি, তারপরে পাঁজি নক্ষত্র সব কিছু দেখে পরে আমি এবছর বীজ ফেলেছি। কারণ আমাদের 3 বছর চাষ হয়নি, চাষ না হওয়ার জন্য আমাদের প্রচুর টাকা লস হয়ে গেছে। সেই লস আমরা কি করে শোধ করব? এই জন্য আমি পাঁজি পুঁজি যা আছে সব কিছু দেখে পরে আমি এবছর বীজটা ফেলেছি। কারণ এবছর আমি জানি বৃষ্টি হবে এবং জল হবে, আমি জানি ভালোভাবে।
হ্যাঁ রে পচা, তুই তো সবসময় গরু চলাস, ছাগল চলাস, তুই কি করে জানলি যে চাষের ব্যাপারে কি করে জানিস তুই? কবে জল হবে, কবে বৃষ্টি হবে না হবে, তুই তো বিরাট দারুণ লোক যে রে। তুই যদি চাষটাও জানিস, পড়াশোনা দিয়েও জানিস, তা গরু চড়াইতেও জানিস, তাহলে আর তুই কি জানিস না সেটা বল।
স্যার, প্রায় আমি সবই জানি। সবাই আমাকে বলে যে তুই সবই জানিস, তোর মধ্যে অনেক ট্যালেন্ট আছে। তাই স্যার আমার ট্যালেন্ট একটু বার করে সবাইকে দেখাচ্ছি। কারণ এবছর সবাই বীজ ফেলে নাই, কেন জানেন? সবাই জানে এবছর জল হবে নাই, আর আমি জানি বীজ ফেলে দিয়েছি, কারণ এবছর জল যদি না হয় তাহলে কবে জল হবে? এবারে তো মানে আমাদের কি একবার গাছ ফাছ সব কাটা হচ্ছে, এই কারণে অল্প বর্ষাটা নামো বর্ষা হয়ে গেছে স্যার। এই জন্যেই জলটা অনেক, জলটা মানে অনেক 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 বর্ষাটা অল্প পেছায় গেছে, ওই জন্যেই স্যার আমাদের এইখানে বৃষ্টিটা অল্প কম হচ্ছে। আর স্যার আপনি তো জানেন Bankura Purulia এলে অল্প জল কম হয়।
এই বছর কেন, প্রতি বছরে একটুকু কম হবে কি, একটুকু কম হবে কি, কারণ ওইটা হবে কে জানে কি করলে, এত গাছ আছে, এত পালা আছে, তাও কেন হচ্ছে না? আর কলকাতা দিয়ে মাইরি একটা গাছও নাই, আর সেই ধারে দেখি গাদিয়ে জল হচ্ছে, প্রতিদিন জল হচ্ছে, প্রতিদিন হুড়হুড়াচ্ছে মেঘ, প্রতিদিন বিকাল হলেই জল। ওইটা আমি স্যার বুঝতে পারছি না, কেন আমার ধারে এত গাছ আছে তাতে জল হচ্ছে না, আর কলকাতা দিয়ে গাছেই নিয়ে আয়, আর এত জল হচ্ছে এটা কোথার থেকে, আমি সেটা বুঝতেই পারছি না।
আরে বোকা, কলকাতাতে গঙ্গা, এত সুন্দর গঙ্গা বয়ে যাচ্ছে, সে গঙ্গার জল বাষ্প হয়ে উপরে উঠছে, সে উপরে উঠে পড়ে কলকাতাতে আরো ঝাঁপিয়ে পড়ছে। এটা হচ্ছে বৃষ্টি। আর আমাদের এখানে অত বড় গঙ্গাও অত বড় নেই, আর দেখ তুই বাঁকুড়ার মধ্যে অত বড় খাল বিল বা জল আছে, তেমনি কোনো কিছু নেই যে বাষ্প হয়ে উঠে পড়ে আমাদের এখানে যে বৃষ্টিটা পড়বে, তার কোনো অপশনও নেই। এই জন্যে আমাদের পুরুলিয়া বাঁকুড়া এত জল হয় না, বুঝলি এবারে? আর মেদিনীপুর ওই ধারটা অল্প সমুদ্র ধার বটে, বা খাল বিল আছে বলে একটু জলটা বেশি হয়, এই জন্যে কারণ তার জন্যে তোকে বলি, তুই পড়াশোনাটা করবি তাহলে সব কিছুই বুঝতে পারবি, আর যদি পড়াশোনাটা না করিস তাহলে কি করে বুঝতে পারবি? সবাই তো সবাই অমনি বলি তোকে ঠপ মারি দিয়ে চলে যাবে।
না স্যার, এটা কিন্তু মানতেই হবে, আপনি ঠিক কথা বলছেন। এখনকার যদি পড়াশোনা না করে মানুষ, তাহলে যদি গরু থাকে বা ছাগল থাকে তাহলে বেরিয়েছে। এই মানুষগুলাকে বলছি বেশি করে পড়াশোনাটা কর, এবার শিক্ষিতটা হবি, নালে অয়ের পনে ক জানে না করবি রে।
হ্যাঁ দেখ, বাহ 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 বাহ, দেখ পচার সঙ্গে থাকি থাকি ও চালাক হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ট্যালেন্ট পচার, নাকি পচা? এটা তোর ট্যালেন্ট বটে।
স্যার, আমার ট্যালেন্টটাই তো আপনি আগে দেখবেন, আমি জানি, কারণ আমার বেশি ট্যালেন্ট আছে। আর এখানে জন ছেলেলা বসে আছে, এগুলা কি গরু বটে নাকি না ছাগল বটে? ইয়াদের কোনো ট্যালেন্ট ফ্যালেন্ট বললে কিছু নাই। এত বড় একটা জীবন লিলিছে, মানুষ জীবন। মানুষ জীবন মানে ইয়ারা জানে? মানুষ জীবন মানে একটা সমাজ, সমাজের একটি ভালো কাজ করে পরে যাইতে হবে, এটা হচ্ছে মানুষ জন্ম। আর যদি গরু ছাগলের মতন হয়, যেমন গরু ছাগলে কোনো সমাজের মধ্যে কিছু করে যায়, তেমনি যদি মানুষ যদি না করে যায় তাহলে ওটা গরু ছাগল বলবেন না তো কি বলবেন স্যার?
বারে পচা, তোর এত বুদ্ধি রে, তুই তো ঠিক কথা বলছিস একদম। বাহ, দারুণ দারুণ। এমনি কথা তুই যদি বলিস না, তুই গ্যারেন্টি বলছি, মুখ্য পরীক্ষায় তুই পাস করে যাবি, মানে মৌখিক পরীক্ষাতে তুই পাস করবি, গ্যারেন্টি বলছি, কারণ এত তোর মতন ট্যালেন্ট আর কেউ নাই। আচ্ছা, অনেক হয়েছে, অনেক হয়েছে। আচ্ছা, কে পারবি টোটর রচনা বলে শোনা দেখি? কে পারবি হাত তুল এবং টোটোর রচনাটা বলে শোনা বাংলাতে এবং ইংলিশে।
ঠাল, আমি টবি, আমি তো পারবো, আপনি তো ভালো করে জানেন, কারণ আমার মতন এত সুন্দর পড়াশোনা এখানে কেউ করে না। আমি গরু টোলাতে পারি ঠাল, আমি ছাগল টোলাতে পারি, কিন্তু পড়াশোনাকে আমি কোনোদিন ফাঁকি দিচ্ছি নাই। আর আমি ফাঁকি দিব নাই, কারণ পড়াশোনা ছাড়া আমার কাছে কিছু নাই। আমি গরু টোলাতে পারি, ছাগল টোলাতে পারি, কিন্তু কোনো মতে আমি পড়াশোনাটাকে ছাড়ব নাই, ছাড়ব নাই, গ্যারান্টি বলে দিচ্ছি স্যার। আপনার কাছে আমি বলে যাচ্ছি যে পড়াশোনা আমি কোনো দিবনও কোনো দিনও ছাড়ব নাই। এটা হচ্ছে আমার কথা, এবং আমার কথা একটা কথাই মানে একটা কথার সমান। তাহলে আপনি ভালো করে জানেন।
হ্যাঁ রে, সেটা আমি ভালো করে জানি। আচ্ছা, বলে শোনা, ওটাকে শুনি, তারপরে তোদের দিয়ে আরো অনেক অনেক কথা আছে তোদের সঙ্গে, সেই কথালা বলবো। তুই এ টবি, তুই শোনা, তুই শোনা টোটো রচনাটা ইংলিশে বা ইংলিশে শোনা, ইংলিশে।
না স্যার, আমার ইংলিশে হয় না টোটো রচনাটা, আমি বাংলাতে বলতে পারবো।
ঠিক আছে, তোর যখন হয় না তাহলে অন্য কাউকে আগে জিজ্ঞেস করে ইংলিশটা বলা করাই, তারপরে তুই বাংলাটা তখন বলবি, ঠিক আছে? বস, তুই বস। এ গলায় গামছা নিয়ে আছিস, তুই শুন, তুই উঠে দাঁড়া এবং টোটোর রচনাটা বাংলাতে বলে শোনা, দেখি কেমন পারিস।
স্যার, হ্যাঁ স্যার, ই ভালোভাবে পড়াশোনা করে আসিছে, আমি জানি স্যার, ইয়াকে ধরাইছেন, আপনি ঠিক করেছেন।
আরে, এতদিন থেকে পড়াশোনা তোদের দিয়ে শিখাচ্ছি, আমি জানবো না কে ভালো বটে, কে খারাপ বটে, না কে বলতে পারবে না বলতে পারবে না বটে কিনা বল? এতদিন থেকে তোদের পড়াশোনাটা কে শিখাচ্ছে? আমি তো শিখাচ্ছি, না অন্য মাস্টার শিখাচ্ছে প্রতিদিন, বল?
না, সেটা কথাটা ঠিক, আপনি স্যার শিখাচ্ছেন, ওইটা মানে কোনো ব্যাপার নাই। আপনি স্যার ইয়াকে ধরাইছেন, এই যেমন বলতে শুরু করে, অল্প দয়া করে অল্প ফাস্ট বলুন না স্যার।
আরে ও, জলদি বল, ফাস্ট বল, ফাস্ট বল, জলদি জলদি। তোর কোনো কাণ্ড জ্ঞান নাই যে তোকে দাঁড় করায় রাখিছি, তুই অল্প বলিস বসবি সে নাই।
নমস্কার, আমি একটা ইংলিশের টোটোর রচনা বলে শোনাচ্ছি। Why is dit lossless nice is Toto that lossless lice কটলিস মোট ডিট লইসলি কাটা ইস লোট ডিট লাইসলেস ফোট নিস লা ডুট লাইস ক্যাট লু ইয়া ইস লিস কাট হু মাটুয়া ইস লিস কান টু ওয়াইস ঠিক খা ডট লিস। এটা মানে হলো স্যার, টোটো হচ্ছে আমাদের খুব একটা উপকারিতা জিনিস, কম টাকাতে বেশি দূর যাওয়া, এইটা হচ্ছে টোটোর কারবারি বা টোটোর জানা। আমরা যখনই বাসে বা ট্রেনে যাই, তখনই টোটোর একটুকু পেলেই আমরা টোটোর চাপেলি, সেখানে আমাদের সর্বনিম্ন হচ্ছে ভাড়া হচ্ছে 10 টাকা। That lossless lice at ডুট as wise less. কোনো কোনো টোটোতে চারটা ব্যাটারি থাকে, কোনো কোনো টোটোতে ছোটা ব্যাটারি থাকে, সেই ব্যাটারিটা চার্জ খায় মাত্র 30 থেকে 40 টাকা প্রতিদিন। Dot লিস লাইস অ্যান্ড খোট ফিস লাইস ডট কিস হু ওয়াইস লিস ডট লিস nice Y Toto that লিস বয়েস উইস is Indian and ওয়াস god and Kolkata is lice লোস কি। তো টোটোলা আসে বলেই আমরা অল্প যাতায়াত করতে ভালো ভালো লাগছে, ভালো পাচ্ছি, 10 টাকাতে চলে যাচ্ছি, সেটা বটে। কিন্তু টোটোর জন্য জামটাও একটু বেশি হচ্ছে, কারণ আগের তুলনার থেকে জামটা একটু টোটোর বেশি বেড়েছে। বেড়েছে কারণ টোটো অনেক সংখ্যাতে অনেক বেড়ে গেছে। মানুষের কাছে একটি করে যেমন স্মার্টফোন আছে বা হাতের মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন, তেমনি একটা করে বাড়িতে এখন ঘরে ঘরে টোটো দেখতে পাবেন, পাবেন, পাবেন। এটা আমার চ্যালেঞ্জ রইল, যদি না কারোর ঘরে থাকে আমি দেবো তাদের ঘর থেকে টোটো।
আরে তুই টোটো দিব বলছিস শালা, তুই গরু চলাস, তোর কোনো চাকরি ফাকরি করিস কি? কি করে তুই টোটোটা দিবি? ঢপ মারতে হয়, একটু কম ঢপ মারবি, এত ঢপ মারি দিন না, নাহলে এই লোকগুলো এখন এমন পিটাই দিবে না তোকে বুঝতে পারবি তখন। চুপচাপ বলি যা, বলি যা, বলি যা।
Okay sir, okay. Dot lice লিস kite wise lest dot লিস nice that do use লিস ডুট লিস ওয়াই। টোটোর মধ্যে একটা হেলমেট মানে পুরো একবারে বড় মতন একটা হেডলাইট আছে, সেটা সামনে দিয়ে থাকে। ডট লিস left is light is light land wise late night that loose লিস you on wise লিস লট লিস। টোটোর দুপাশে যেটা আছে দুটো করে লাইট থাকে, সেটা হচ্ছে ডান দিক এবং বাঁ দিক। সেই ডান দিক বাঁ দিকে হচ্ছে রাস্তায় যখন যাওয়া হয়, যে কোন ব্যাকে কে যাচ্ছে, তখন ওইটার জন্য ওইটা ডান দিক করে দেয়, আর বাঁ দিকে গেলে বাঁ দিক করে দেয়। ডট লিস নাইস কট লিস ফ্যাট ডুস ডিট লাইস অ্যান্ড ওয়াইস লিস টোটো that wise fat লিস লাইস লোস লিস। টোটো যদি চালাও, টোটোর মধ্যে ভালো রাস্তার মধ্যে যেতে হবে, নাহলে টোটো খুব খারাপ হয়ে যাবে এবং সে খারাপ রাস্তাতে টোটো চলতে পারবে না, কারণ ওটা ব্যাটারি চালিত একটি হচ্ছে যানবাহন। That nice লিস লু ওয়াইস ফেট ডিস ওয়াইস লিস ক্যাউস লিস। টোটোর মধ্যে তিনটি সিট থাকে, প্রথমে পেছনে একটা লম্বা মতন, তারপরেরটা হচ্ছে মাঝে একটা লম্বা মতন, আর সবার ড্রাইভারের কাছে আছে একটি চারকোনার মতন একটা সিট। এই সিটের মধ্যে দুজনা বসতে পারবে, দুজনের থেকে তিনজনা। যদি পাতলা মানুষ হয় তাহলে তিনজনা, আর যদি মোটা মানুষ হয় দুজনা বসতে পারবেই পারবে। আর যারা চালায় তাদের একটু কষ্ট হয়, কারণ হ্যান্ডেলটাকে ঠিক মতন বেঁকিয়ে নিয়ে যেতে হবে, তো তিন চাকা বটে ওই জন্যই। That nice wise লিস wise driver and that loose লিস কাউয়ার টোটো is lice net do কোয়াটি and fruit লু আসলি ডুট লাইস লে ফুট কি আনাউস লিস কি ডট ই ওয়াইস লি কাটুয়া ইসলি অ্যান্ড ওয়াইসলি ওয়াইসলি ফট ডিস ইয়াউস। টোটোদের মধ্যে একবার চার্জ দিলে 60 কিলোমিটার যাওয়া যায়। ডট লাইস লিস ফোট লিস ক্যাটু অ্যান্ড ওয়াইসলি কটুলা that নাউস লিস ফাট ডু কোয়াটা উইস লিস।
That nice lot list wise cat.
বাহ, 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 চালিয়ে যা, চালিয়ে যা, দারুণ বলছিস তো, বাহ, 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 খুব সুন্দর, খুব সুন্দর।
Dot nice nice cat do wise fat loose cat house nice dot lice is and wise লিস। এটা মানে হলো টোটোর এত কিন্তু ক্ষমতা থাকে না, কারণ এটা ব্যাটারি চালিত একটি যানবাহন। যেনটা আমাদের ইঞ্জিনে বা তেলে চলে, সেটা হচ্ছে অল্প ইঞ্জিনটা অনেক বেশি টোটোর থেকে অনেক বেশি শক্তিশালী এবং মজবুত। That lice লিস ওয়াইস ফোট ন্যাস লিস কোটাউস লেস লিস ডিট লাইস লেস লু আয়ুস মোট দ্যাট কোয়াউস। তার টোটোর মধ্যে চার্জ হতে প্রায় 1 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগে একবার টোটোতে চার্জ হবার জন্য। That nice lot লিস কাউট লিস ফেট ডট লাইস লিস কোট ম্যাট ওয়াইস লিস। সে চার্জারে ভোল্ট 240 ভোল্ট থাকে, তার জন্য এত স্পিডে চার্জ হয়, না হলে এটা 6 ঘন্টা লাগতো। That nice লিস ওয়াইস টু, এমন কোনো ঘর নেই যে টোটো নেই, টোটো থাকবেই। তোর বাড়ি মানেই টোটো, টোটো মানে ব্যবসা মানেই টোটো। That nice loose cat loose fat নিওয়াস that লু ওয়াইস লিস very much লু wisely very beautiful Toto and wise লিস কাউন্ট আবিষ্কার and wise Indian made in Indian dot lice লিস ওয়াই। এটা মানে হলো, হ্যাঁ, ইন্ডিয়াতে তৈরি হয়েছে টোটো, খুব দারুণ একটা বিগেস্ট, একটা ভালো একটা টোটো একটা কোম্পানি ভালো বার করেছে। এটা দেখে পরে খুব আমাদের ভারতীয়রা গর্বিত হয়।
আচ্ছা, তুই বস এবারে। এই টবি, তুই উঠে দাঁড়া এবং বাংলাতে বলে শোনা, দেখি কেমন পারিস।
নমস্কার, আমি একটা বাংলাতে রচনা বলে শোনাচ্ছি টোটোর। টোটো হচ্ছে সাধারণত তিনটি সিট থাকে। প্রথমের একটা মানে ড্রাইভার যেখানে বসে সেখানে চারকোনা একটা থাকে, তারপরে মাঝে একটা লম্বা থাকে, তার পেছনে একটা লম্বা আছে। মোট টোটোতে 3 3 6 7 থেকে 8 থেকে 9 জনা চাপতে কুলাবে যতটা সম্ভব। আর টোটোতে একবার চার্জ দিয়ে হতে প্রায় 1 থেকে 3 ঘন্টা লাগে। টোটোর কি কি আছে? টোটোর হচ্ছে সামনের দিকে হচ্ছে হেডলাইট, দুপাশে লেফট এবং রাইট দুটো লাইট আছে, সামনে দিয়ে একটা চাকা, পেছন ধারে দুটো চাকা। টোটোর মোট তিনটে চাকা এবং উপরটা কাভার দিয়ে ঢাকানো থাকে। এবং টোটো হচ্ছে খুব রিস্কি একটা টোটো, কারণ হচ্ছে টোটো 3 টাকা বলে তার একটু রিস্কিটা বেশি, ঠিক আছে? এবং টোটো হচ্ছে খুব সুন্দর একটা জিনিস, কম টাকাতে বহু দূর যাওয়া যায়। টোটোর মতন আর এত এখনো কোনো আবিষ্কার হয়নি। টোটো হচ্ছে আমাদের একটা ইমোশনাল একটা made in India বলে ঘোষণা করা হয়েছে। টোটো দারুণ একটা জিনিস। টোটোতে একবার 20 টাকা, একবার চার্জ হতে 20 থেকে 30 টাকার মতো খরচ হয়। সে সেই খরচের মধ্যে একদিন আরামসে চলে যাবে। আপনি 30 কিলোমিটার যাই পরে আসতে পারে চলে আসবেন, তার মানে হলো 60 কিলোমিটার আসা যাওয়া হয়ে যাবে আপনার একবার টার দিলেই। এটা আমি বললাম তাতে ওটা লোড থাকলে, লোড ফ্রি থাকলে তো ওটা 60 থেকে 80 হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে একটা শেয়ারটা করবেন। আর সাবস্ক্রাইবটা আপনারা করছেন না কেন বলুন তো? সাবস্ক্রাইবটা তো করা দরকার, কারণ আমি অত কষ্ট করে এত গরমের মধ্যে রোদের মধ্যে আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদের মনোরঞ্জন করার জন্য, আপনাদের হাসার জন্য। তাহলে একটা সাবস্ক্রাইব করা দরকার নাকি, একটা লাইক। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে আমার ভিডিওটা একটু ভাইরাল হয়, আপনাদের আমি আরো ভালো ভালো করে করতে মন।